বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি বর্তমানে যে রাস্তাটার মধ্যে আছি এটা গ্রামের নাম হয়েছে নলুয়া, উপজেলা কবিরহাট, জেলা হয়েছে নোয়াখালী। এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তার পার্শ্ববর্তী অপর পাশে কিন্তু এগুলা জমি নকল দেখা যায়, আর চারপাশে কিন্তু এদিকে বাড়ি, এবং এই যে দেখেন সামনে কিন্তু বিদ্যুতের পিলার। তো এইখানে এই যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা বেশ চড়া এবং কি বেশ উঁচু একটি রাস্তা, এবং কি এই রাস্তার পার্শ্ববর্তী দেখেন এদিকে বাড়ি অগল, এবং কি এইখানে খুব সুন্দর একটি রেডিমেড কিন্তু একটি বাড়ি আপনাদের কাছকে দেখাবো। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে রেডিমেড বাড়ি খোঁজেন, তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ি নিয়ে আসছি। নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বর্তমানে যে রাস্তাটা আছে একদম রাস্তার পাশে বাজানো, এই যে দেখেন এইখানে এই যে পার্শ্ববর্তী যে একটি বাড়ি দেখতেছেন, এই বাড়িটার পার্শ্ববর্তী এই যে এখানে যে আপনার গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো কিন্তু এই জায়গাটার সীমানার ভিতরে, এই যে ওনার সীমানা কিন্তু নেট দিয়ে ঘেরাও করা। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে পানি দেখতেছেন এটা কিন্তু পুকুর, মানে বাড়ির সামনে ঢুকতে পুকুর, এবং কি সামনে প্রচুর পরিমাণে কাঁঠাল গাছ, ফল গাছ টাছ লাগানো আছে বাড়িতে, এবং কি পুরোটা বাড়ি আপনার রাস্তার পাশে। এই যে দেখতেছেন রাস্তা, রাস্তার পাশে এবং কি বিভিন্ন ধরনের ফল ফ্রুট গাছ দিয়ে কিন্তু বাড়িটা ভরাট করা। আর ইনশাল্লাহ যারা আপনারা আসবেন ইনশাল্লাহ আসলে দেখলে অবশ্যই বুঝতে পারেন খুবই সুন্দর রেডিমেড কিন্তু বাড়ি। এই যে সম্পূর্ণ বাড়ি খুবই সুন্দর, মানে একদম ফল গাছ টাছ দিয়ে ভরাট করা। এই হলো যে বাড়িটার সামনের অংশ আর কি। যদি একটু লক্ষ্য করেন, এটা নতুন বাড়িতে কিন্তু এরকম গাছপালা থাকে না, কিন্তু বাড়িটা বেশ পুরান একটি বাড়ি। এই যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আর বাড়িটার সীমানা এখান থেকে যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এখান থেকে আসার পরে আপনার এই হলো যাই বাড়িটার সীমানা, মানে এখান পর্যন্ত শেষ। মানে এই যে গাছটা দেখতেছেন, এই গাছের পার্শ্ববর্তী এই হলো যে সীমানাটা এই পর্যন্ত শেষ। তো আমি এই যে সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়ে বাড়িটাতে ঢুকবো আর কি। এই হলো যাই সামনের অংশ আছে, এই সামনের অংশ থেকে আমি এখন রাস্তার সাথে কিন্তু ভাজানো অলরেডি। আমি কিন্তু এখন এই যে বাড়িটাতে ঢুকতেছি, যদি আপনারা একটু লক্ষ্য করেন, আপনার এই যে ঢুকার সময় ওনারা বাড়িতে গরু লালন পালন করে। এই হলো যাই কিছু গরু দেখা যাচ্ছে। আপনার এই ঢোকার পরে দেখেন হাতের আপনার পুকুরটা, মানে বাড়ির ডান পাশে পুকুরটা পড়ে। এই যে বাড়িতে ঢোকার পরে হাতের ডান পাশে আপনার পুকুরটা পড়ে, কারণ সম্পূর্ণ বাড়িটা কিন্তু রাস্তার পাশে, আর পুকুরটা কিন্তু হাতের ডান পাশে পড়ে। আর বাড়িটা কিন্তু উঁচু বাড়ি, মানে এটাতে কোনো পানি উঠে নাই। এই যে এরকম বর্ষা বৃষ্টি বাদল গেছে দিন এই বাড়িতে পানি উঠে নাই। এই যে ঢোকার পরে দেখেন ওনাদের এখানে একটি বাড়ি, এই যে এটা মানে ঘর আর কি, ওনাদের ঘর, এমনকি বিদ্যুতের মিটার কিন্তু বাড়িতে নামানো আছে।
আর বাড়িটার অপর পাশ দিয়ে আমি আপনাদেরকে একটু দেখাই, সীমানাটা পুরোটা আমি ঘুরে ঘুরে দেখাবো। অপর পাশে কিন্তু একটি বাড়ি আছে, বাড়িটার পার্শ্ববর্তী জায়গা কিন্তু এ হলো যাই বাড়িটার অপর পাশে আমি বর্তমানে আছি। এবং কি এটা হচ্ছে ওনার বাড়ির এই যে মাঝখানে যে একটা পিলার থাকে মিডলে, সেই যে মিডলের সীমানার পিলার, এই যে এটা হলো যে মাঝখানে সীমানার পিলার। আরেকটা পিলার আছে কর্নারে, আরেকটি কর্নারে পিলার আছে। এবং কি বাড়িটার অপর পাশে আছে খাল। তো ইনশাল্লাহ বাড়িটা আসলে রেডিমেড কিন্তু বাড়ি, কিন্তু সামনে গাছপালা দিয়ে ভরাট করা, পিছনের অংশে কিন্তু কোনো গাছপালা নাই। আপনারা এই যে খুব সুন্দর যোগ করে আপনারা এগুলো সাজাইতে হবে। এই যে দেখেন এখানে কিছু মাটিপত্র দিয়ে জায়গাটা কিন্তু পঁচিশ শতাংশের একটি জায়গা, মানে পঁচিশ ডিসিমের একটি বাড়ি, কিন্তু জায়গাটা দেখতে কিন্তু বেশ বড় সড়ো, মনে হয় পঞ্চাশ ষাট ডিসিম এরকম বড় দেখা যাচ্ছে। কারণ এটার বড় দেখার উদ্দেশ্য হলো যে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাই, সেটা হলো যাই জায়গাটার অপর পাশে যে আপনারা খালটা দেখতেছেন, তো এই যে খালের কিছু অংশ জায়গা কিন্তু ওনাদের দখলে আছে, প্রায় চার পাঁচ ডিসিম এখানে ওনাদের দখলে বাড়তি আছে। এই যে পিছনে যে খালটা দেখতেছেন, এই যে খাল, এই খালটা থাকার কারণে এখানে চার পাঁচ ডিসিম জায়গা প্রায় ওনাদের বাড়তি আছে, ওনারা এগুলা ব্যবহার করে আর কি। আপনার বাড়ির সাথে জায়গা যেহেতু যেহেতু আপনি ব্যবহার করবেন, ওনারা এগুলো ব্যবহার করতেছে বর্তমানে। তো এই কারণে জায়গাটা আসলে অনেক বড় দেখা যাচ্ছে। আর খালের পাশে জায়গা হওয়াতে অনেকে আমার কাছে জায়গা খোঁজে যে ভাই আমি একটা হাঁসের খামার করম, অথবা একটা গরুর ফার্ম করম, অথবা একটা মুরগির ফার্ম করম। এই যে খালের পাশে জায়গা হওয়াতে আপনার জন্য কিন্তু খুব সুন্দর একটি প্লাস পয়েন্ট, মানে খুব সুন্দর একটি জায়গা, মানে খালের পাশে হওয়াতে আপনি যে কোনো কিছু করতে পারবেন। আর খালটা মোটামুটি আছে, এত বড় না এত ছোটো না, বড় সড়ো একটি খাল হিসাব করলে। তো আপনার এই খাল থেকে ইনশাল্লাহ চাইলে আপনারা যে কোনো কায়দায় এবারে কিন্তু প্রচুর পরিমাণে মাছ মানুষ ধরছে খাল থেকে। তা আপনার বাড়ির যত পর্যাপ্ত পরিমাণে যেই পানি টানি আছে এগুলো সব কিন্তু আপনারা চাইলে কিন্তু খালে নামাইতে পারবেন। এমনকি যে বাড়িটা আছে আপনারা এগুলো সাজায় গোছা লইলে চারপাশে দিকে গাছপালা লাগাই লইলে আপনারা বাড়িটা আসলে খুবই সুন্দর। আর বাড়ির অপর পাশে আপনারা ফার্ম টার্ম খামার টামার করলে করার জন্য উপযোগী, খুব সুন্দর। আর ওনারা আসলে চলে যাবে। আমি কথা বলছি বাড়িটা বিক্রি করার উদ্দেশ্য হচ্ছে যিনি বাড়ির বর্তমানে মালিকানা আছে ওনার হাজব্যান্ডকে উনি সৌদি আরব পাঠাবে, বিদেশ পাঠাবে। তো এই কারণে বাড়িতে কোনো পুরুষ থাকবে না, এই কারণে ওনারা মহিলা একা থাকবে, এই কারণে বাড়িটা বিক্রি করে দেবে। উনি ওনার বাপের বাড়ির পার্শ্ববর্তী একটা জায়গা নিছে, ওইখানে চলে যাবে এই কারণে। তো পুরুষ থাকবে না, বিদেশে যাবে, টাকা পয়সার প্রয়োজন আছে, এই কারণে আসলে জায়গাটা বিক্রি করতেছে বাড়িটা। নাহলে এই যে আরেকটি পিলার আমি যদি এখানে দেখাই, এই যে মাটিগুলো দেখতেছেন এগুলো খাল থেকে যে উঠানো হয়েছে সেই মাটিগুলো, এই যে ওনার সীমানার লাস্ট সীমানার একটি পিলার এখানে কিন্তু দেওয়া আছে।
তো পিলারের অপর পাশে দেখেন এই যে ঘরগুলো, এগুলো কিন্তু বাড়ি। আর এই যে অপর পাশে দেখেন আপনার জায়গার অপর পাশে এদিকে কিন্তু যে দেখতেছেন এই পুকুরটা, আমি কিন্তু রাস্তার সামনে থেকে জায়গাটা আপনাদেরকে দেখাইছি। এটা হলো যে সামনের পুকুর আর কি, এই এটা হলো বাড়িটার সামনে পুকুর, আর সামনে হলো যে রাস্তা, আর হলো যে এসে বাড়ি। তো রেডিমেড কিন্তু সৌন্দর্য, এত সৌন্দর্য যারা বাড়িটা ক্রয় করতেছেন আপনারা যোগাযোগ করবেন। আর বা জায়গাটা কিন্তু আসলে খুবই বড় সড়ো দেখা যাচ্ছে। এই যে মাটিগুলা যদি এখান থেকে মাটিগুলো সরাই যদি আসলে বা জায়গাটা যদি একটু পরিবেশ করে নেয়, জায়গাটা বিশাল আকারে খুব সুন্দর একটি বাড়ি দেখা যাবে। আর বর্তমানে বাড়িটা যেহেতু রেডিমেড কিন্তু আপনি কিন্তু আইসা শুধু কিছু মাটি ছুটি ফালাই কিছু করলেই হবে। আর অথবা কেউ যদি চান যে বাড়িটা আরেকটু সৌন্দর্য করতে, যেমন পিছনের অংশ আপনি প্রচুর মানে প্রচুর পরিমাণে জায়গা আছে, তো আপনি পিছনে থেকে একটা পিছনে একটা পুকুর কাটি আপনি যদি সামনে জায়গাটা ভরাট করে নেন, যদি আপনার সামনে জায়গাটা এই যে এইখানে যে পুকুরটা এটা যদি ভরাট করে নেন, তাহলে আপনার পুকুর সামনে পুকুরটা ভরাট করে নিলে আপনার মানে এই সামনে জায়গাটা কিন্তু অনেক বিশাল আকার বড় জায়গাটা দেখা যাবে। আর এই যে গাছপালাগুলো দেখতেছেন, এই গাছপালাগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু ওনার বাড়ির ভিতরে আর কি, এই গাছপালাগুলো কিন্তু সম্পূর্ণ ওনার বাড়ির গাছপালা আর কি। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আমাকে ইমোতে এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। আর যারা নিতে চান এই জায়গাটা প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র চল্লিশ হাজার টাকা। আপনারা চল্লিশ হাজার টাকা শতাংশ হলে এই জায়গাটা ক্রয় করতে পারবেন। আর রেডিমেড কিন্তু এই বাড়িটা যারা নিতে চান, নিয়মিত জায়গার পরিমাণ হচ্ছে পঁচিশ শতাংশ, কিন্তু ওনার দখল টখল মিলাইয়ে প্রায় তিরিশ পঁয়ত্রিশ শতাংশের মতো জায়গা আছে। ওই জায়গাগুলো বাড়তি আছে। আপনারা কাগজপত্র জায়গা হয়েছে পঁচিশ শতাংশ, আপনাদের সাথে পঁচিশ শতাংশর কথাবার্তা হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এত সুন্দর যে বাড়িটা যারা নিতেছেন আপনারা যোগাযোগ করবেন। প্রতি শতাংশ জায়গার মূল্য চল্লিশ হাজার টাকা হলে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।